বলিউড আর পাকিস্তানি তারকাদের মধ্যে গোপন সম্পর্ক আর প্রেম কাহিনী বহুদিন ধরেই রটনার জগতে অন্যতম আকর্ষণ। এই তালিকায় রয়েছেন ইমরান খান থেকে শোয়েব আক্তার, রিনা রায় থেকে সুস্মিতা সেন, এমনকি রেখার নামও। শোনা যায় উনিশশো পঁচাশি সালে মুম্বাই সফরে এসে বলিউড ডিভা রেখার সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়েছিলেন পাকিস্তানের তৎকালীন ক্রিকেটার ইমরান খান। তাদের একসঙ্গে দেখা গিয়েছিল নাইট ক্লাব থেকে সমুদ্র সৈকত, এমনকি রেখার বাড়িতেও। একসময় তাদের বিয়ের গুঞ্জনও শোনা যায়, যদিও তা সময়ের সঙ্গেই মিলিয়ে যায়। তাছাড়া ইমরানের সাতাশতম জন্মদিনে জিনত আমনের উপস্থিতি নিয়েও নানা কানাঘুষো হয়, যদিও কেউই সম্পর্ক স্বীকার করেননি। ওয়াসিম আকরামের সঙ্গেও বলিপাড়ার একাধিক নাম জড়িয়েছে। স্ত্রী মারা যাওয়ার পরে বলিউডের সুন্দরী সুস্মিতা সেনের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে বহু আলোচনা হয়েছিল। দুজনকে একসঙ্গে বিভিন্ন জায়গায় দেখা যেত। গুজব ছড়ায় তারা নাকি লিভ ইন করছিল। যদিও পরে ওয়াসিম জানিয়ে দেয় এসব জল্পনায় তিনি ক্লান্ত। সুস্মিতাও বলেন, বন্ধুত্ব মানে প্রেম নয়। সামাজিক মাধ্যমে তিনি লেখেন, ওয়াসিম আমার খুব ভালো বন্ধু। আমার জীবনে কোনো ভালো বন্ধু থাকা মানেই যে তার সঙ্গে আমার সম্পর্ক তৈরি হবে এমন কোনো মানে নেই। যদি আমার কাউকে পছন্দ হয় তাহলে নিজে থেকেই সে কথা সকলকে জানাবো। পাকিস্তানি খেলোয়াড় আর বলিউড নায়িকাদের প্রেমের গুঞ্জনের এই তালিকায় রয়েছে কিছু সত্যিকার প্রণয় আর বিবাহের উপাখ্যানও। পাক ফাস্ট বোলার হাসান আলী আর ভারতীয় তরুণী সামিয়া আরজুর বিয়ে তেমনই একটা উদাহরণ। দুই হাজার উনিশ সালে তাদের বিয়ে হয়, দুই হাজার একুশে জন্ম হয় কন্যা সন্তানের। বলিপাড়ায় আর এক জনপ্রিয় মুখ রিনা রায়। প্রেমে পড়েছিলেন পাক ক্রিকেটার মহসিন খানের। ছয় বছর সংসার করার পর মতের অমিল, বিশেষ করে মহসিনের লন্ডন প্রীতি ও বিলাসবহুল জীবনের সঙ্গে মানিয়ে নিতে না পারায় তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এই তালিকায় আছেন শোয়েব আক্তারও। একসময় জল্পনা ছিল তিনি অভিনেত্রী সোনালী বেন্দ্রেকে বিয়ে করতে চেয়েছেন, মানিব্যাগে নাকি রাখতেন সোনালির ছবি। তবে পরে স্পষ্ট করেন সোনালির সাহসিকতায় মুগ্ধ হয়ে অনুরাগী হয়ে ওঠেন, ব্যক্তিগত সম্পর্কের কোনো ভিত্তি নেই। সবশেষে ভারতের টেনিস তারকা সানিয়া মির্জাও শোয়েব মালিকের বিয়ে ও বিচ্ছেদও এই প্রেম বিচ্ছেদের ইতিহাসে জায়গা করে নিয়েছে। প্রেমের গুঞ্জন থেকে বাস্তব সম্পর্ক, ভারত পাক তারকাদের এই কাহিনী যেন সিনেমার চেয়েও রঙিন। ব্যক্তিগত সম্পর্ক, পেশাদার জীবন আর আন্তর্জাতিক সীমান্তের দেওয়াল আর দুই দেশের বৈরী সম্পর্ক, সব মিলে এই প্রেমগুলো একদিকে যেমন রোমাঞ্চকর, অন্যদিকে তেমনই জটিল ও সংবেদনশীল। বলিপাড়া আর খেলার মাঠের এই প্রেম কথা আজও রয়ে গেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে।